আপনাদের কি মনে আছে 2012 সালে ক্রিস লেমনের সঙ্গে ঘটে যাওয়া এক অবিশ্বাস্য ঘটনা? যদি মনে না থাকে আবারও মনে করিয়ে দেই। সমুদ্রের তলদেশে প্রায় 100 মিটার গভীরে কাজ করছিলেন ক্রিস লেমন। এমত অবস্থায় তার অক্সিজেন পাইপটি কোনো এক অজানা কারণে ছিঁড়ে যায় এবং তিনি সমুদ্রের 100 মিটার গভীর থেকে প্রায় 30 মিনিট পর জীবিত অবস্থায় উদ্ধার হন। হ্যাঁ, আজকের মুভিটি সেই দুর্ধর্ষ ও শ্বাসরুদ্ধকর ঘটনার উপর নির্মিত। তো চলুন বেশি কথা না বাড়িয়ে আজকের মুভিটা শুরু করা যাক। তবে তার আগে আমি রাকিবুল A to Z গল্প এর পক্ষ থেকে আপনাদের জন্য আরেকটি নতুন মুভি নিয়ে আসলাম, and the movie name of Last Breath. মুভির শুরুতেই আমরা দেখতে পাই ক্রিস লেমন ও তার ফিয়েন্সিকে, যারা নিজেদের মধ্যে আনন্দময় মুহূর্ত কাটাচ্ছিল এবং একটি কাজে যাওয়ার জন্য ক্রিস তার ফিয়েন্সির কাছ থেকে বিদায় নেয় এবং তাকে বলে 27 দিনের পর বাসায় ফিরবে। এখান থেকে আমরা জানতে পারি ক্রিস সমুদ্রের গভীর তলদেশে এক কাজে যাবে এবং সেই কাজে তার প্রায় 28 দিন সময় লাগবে, 27 থেকে 28 দিন সময় লাগবে। এরপর আমরা দেখতে পাই ক্রিস সেই জাহাজে পৌঁছেছে এবং সেখান থেকে তারা তাদের মিশনের জন্য গভীর সমুদ্রে রওনা হবে। এখানে অনেক কর্মী ছিল, তারা মোট 5টি সাবমেরিনে ভাগ হয়ে যায় এবং প্রত্যেকটি দলে ছিল 3 জন করে সদস্য। সমুদ্রের 5টি আলাদা আলাদা স্থানে তারা নামবে। এরপর আমরা দেখতে পাই গেইন, যে ছিল সুপারভাইজার, তাদের কাজ বুঝিয়ে দেয় এবং টিম ভাগ করে দেয়। এরপর আমরা আরো দেখি তারা একটি সাবমেরিনের মধ্যে প্রবেশ করেছে। প্রত্যেকটি টিম তাদের সাবমেরিনে প্রবেশ করার পর গেইন তাদের সঙ্গে যোগাযোগ করে এবং জিজ্ঞেস করে সবকিছু ঠিক আছে কিনা। এরপর ধীরে ধীরে সমুদ্রের নিচে নামানো হয় ক্রিসদের সাবমেরিনটিকে, কেননা ক্রিসদের সাবমেরিনটি ছিল প্রথম, তাই তারা প্রথমেই নামে। তাদের টিমে ছিল জেমস ও এক বৃদ্ধ ডাকান, মোট 3 জন ছিল তাদের টিমে। ডাকানের এই অভিযানটি ছিল শেষ অভিযান, আর এই অভিযানের পরেই সে অবসর নেবে। এরপর দেখতে পাই তারা সাবমেরিনের মধ্যে গল্পগুজব করতে থাকে এবং শেষে একদম নিচে নেমে যায়। সবাই ডাইভিং স্যুট পরে সমুদ্রের গভীর তলদেশে নেমে যায়। সমুদ্রের এই গভীরতার দূরত্ব প্রায় 300 থেকে 350 মিটার গভীর ছিল। সব সিকিউরিটি সিস্টেম চেক করার পর তারা নিচে নামানো হয় এবং সবকিছু স্বাভাবিক ছিল। তারা তাদের কাজে মনোযোগ দেয়। ওয়ার্ক সাইটে পাওয়ার পয়েন্ট সেট আপ দেওয়ার পর তারা কাজে ব্যস্ত হয়ে পড়ে। কাজ চলাকালীন হঠাৎ করে সিস্টেম সমস্যা দেখা দেয় এবং একে একে জাহাজ থেকে তাদের সংযোগ বিচ্ছিন্ন হতে থাকে। তখন জরুরি বার্তায় তাদেরকে বলা হয় সাবমেরিনে ফেরার জন্য। তারা দ্রুত অক্সিজেন পাইপ ধরে ফেরার প্রচন্ড চেষ্টা করতে থাকে। তাড়াহুড়োর কারণে ক্রিসের অক্সিজেন পাইপটি লোহার ফাঁকে আটকে যায়। সে প্রাণপণ চেষ্টা করতে থাকে, কিন্তু সে উঠতে পারে না। তখন জেমস তাকে সাহায্য করতে আসে। হঠাৎ ক্রিসের অক্সিজেন পাইপটি ছিঁড়ে যাওয়ায় এবং তার অক্সিজেন সরবরাহ বন্ধ হয়ে যাওয়ার কারণে ক্রিস অনেক ভয় পায় এবং শ্বাস নিতে পারে না। জেমস তাকে ইমার্জেন্সি গ্যাস চালু করতে বলে। ক্রিস সেটি চালু করে এবং শ্বাস নিতে শুরু করে। তখন জেমস তাকে সাহস দিতে থাকে এবং বলে, তুমি ট্রেনের উপরে থাকো, আমরা তোমাকে নিতে আসব। অফিস রুমে যারা পরিস্থিতি পর্যবেক্ষণ করছিলেন তারা ভয়ে আচ্ছন্ন হয়ে পড়ে। এখানেই আমরা জানতে পারি এই ইমার্জেন্সি অক্সিজেন মাত্র 10 মিনিট চলবে। এরপর দেখা যায় জেমস সাবমেরিনে উঠে আসে, কিন্তু ক্রিস অন্ধকার সমুদ্রের তলদেশে ভেসে বেড়ায়। সবাই ভাবে হয়তো ক্রিস আর বেঁচে নেই, কিন্তু ক্যাপ্টেন জাহাজের ইমার্জেন্সি সিস্টেম চালু করতে বলে। এদিকে সমুদ্রে প্রচণ্ড ঝড় উঠেছে, ইমার্জেন্সি সিস্টেম চালু করলে জাহাজের ক্ষতি হতে পারে। তবুও ক্যাপ্টেন রিস্ক নিয়ে ইমার্জেন্সি সিস্টেম চালু করতে নির্দেশ দেয়। কিন্তু সমস্যা ছিল আরেক জায়গায়। ইমার্জেন্সি সিস্টেম চালু করতে হলে অন্ততপক্ষে 15 থেকে 20 মিনিট সময় লাগবে। তখন ক্যাপ্টেন জিজ্ঞেস করে দ্রুত কোনো উপায় আছে কিনা। সিকিউরিটির সদস্য জানায় একটি উপায় আছে। এরপর আমরা দেখতে পাই তাকে সেটিং রুমে। সে সেটিং রুমে গিয়ে সরাসরি তার কেটে অন্য তারের সঙ্গে সংযুক্ত করে এবং হঠাৎ করে ইমার্জেন্সি সিস্টেম দ্রুততার সাথে চালু হয়ে যায় এবং সাবমেরিন আবার বিদ্যুৎ ফিরে যায়। অন্যদিকে ক্রিস অন্ধকার গভীর সমুদ্রে একটি ফ্লেয়ার জ্বালিয়ে জেমসের কথা মতো নির্দিষ্ট স্থানে যাওয়ার চেষ্টা করে। সে একটি পাইপ খুঁজে পায় এবং সেটি ধরে উপরের দিকে উঠতে থাকে। অনেক কষ্টে উপরে উঠতে গিয়ে অক্সিজেন ফুরিয়ে আসতে থাকে এবং ক্রিস দুর্বল হয়ে পড়ে। এরপর আমরা দেখি জাহাজ থেকে একটি রেস্কিউ টিম বিশেষ সাবমেরিনে পাঠায়, যা সাধারণত মৃতদেহ উদ্ধারের কাজে ব্যবহৃত হতো। অনেক খোঁজাখুঁজির পর তারা একটি ড্রামের ওপর অজ্ঞান অবস্থায় ক্রিসকে খুঁজে পায়, কিন্তু ক্রিস তার শরীরকে গ্রিলে বেঁধে রেখেছিল যাতে পানির চাপে ভেসে না যায়। এই খবর শোনার সঙ্গে সঙ্গে জেমস অনেক খুশি হয়ে যায় এবং তার স্যুট পরে পানির নিচে নামতে থাকে। সে ক্রিসকে দেখে তার দেহ গ্রিল থেকে খুলে নিয়ে পাইপ ধরে উপরে উঠতে থাকে। ক্রিসের দেহ ভারী হওয়ায় বারবার নিচে পিছলে যেতে থাকে। অবশেষে অনেক কষ্টে সে ক্রিসকে নিয়ে সাবমেরিনে ফিরে আসে। সঙ্গে সঙ্গে সেখানে বৃদ্ধ ডাকান তার স্যুটটি খুলে তার মুখে ফু দিতে শুরু করে এবং সে প্রথমত মনে করে হয়তোবা ক্রিস মারা গিয়েছে, কিন্তু কিছুক্ষণ পর ক্রিস হঠাৎ করেই শ্বাস নেয়। সবাই আনন্দে কেঁদে ফেলে। জেমস সাবমেরিনে উঠে ক্রিসকে সচেতন করার চেষ্টা করে। অনেকক্ষণ পর ক্রিস হঠাৎ জেগে ওঠে এবং জেমসকে বলে, তুমি কি ঠিক আছো? তার এই কথা শোনার সঙ্গে সঙ্গে সবাই অবাক ও আনন্দে হতবাক হয়ে যায়। কন্ট্রোল রুমে খবর পৌঁছাতেই সবাই উল্লাসে ফেটে পড়ে। এই মুভিটি এতটাই রিয়েলিস্টিকভাবে তৈরি করা হয়েছে এবং অভিনয় এতটাই বাস্তব যে সত্যিই মনকে নাড়া দেয়। শেষমেশ তারা ক্রিসকে জীবিত উদ্ধার করে এবং সবাই অবাক হয়ে যায়, একজন মানুষ কিভাবে সমুদ্রের তলদেশে প্রায় 40 মিনিট অক্সিজেন ছাড়া বেঁচে থাকতে পারে। যাই হোক, এরপর আমরা দেখি তারা বাড়ির উদ্দেশ্যে রওনা দেয় এবং এর মধ্য দিয়েই এই সত্য ঘটনার উপর নির্মিত মুভিটির সমাপ্তি ঘটে। তো মুভিটি কেমন লেগেছে অবশ্যই কমেন্টে জানাবেন। ভালো লাগলে অবশ্যই লাইক করবেন। আর এরকম নতুন ইন্টারেস্টিং ও বাছাই করা মুভি পেতে চাইলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন। দেখা হচ্ছে পরবর্তী নতুন কোনো ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত সকলে সুস্থ কামনা করে বিদায় নিচ্ছি। Good bye.